এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। স্পেশালি আজকে হিন্দু দিদিদের জন্য কিন্তু আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম। দুর্গাপূজা চলে গেছে এবং কালী পূজাও শুনছি চলে গেছে, তো সে নেক্সটে যদি কোনো পূজা থাকে তো সেই সুন্দর নেক্সটে পূজার জন্য কিন্তু একটা সুন্দর শাড়ি কিন্তু আমরা নিয়ে চলে আসলাম। তো যারা নাকি একটা সুন্দর শাড়ি খুঁজতেছেন পরবর্তীতে উৎসবের জন্য, তাদের জন্য কিন্তু এই শাড়িটা স্পেশালি কিন্তু হিন্দু দিদিদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু স্পেশালি একদম একটা শাড়ি, তাদের জন্য কিন্তু এই শাড়িটা নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ডলুমের শাড়ি হবে এবং প্রত্যেকটা শাড়ি সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ কিন্তু হবে রানিং ব্লাউজ। আর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মোস্ট ডিমান্ডেবল একটা কিন্তু ডিজাইন। এটা কিন্তু আমাদের শপের কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল একটা শাড়ি কিন্তু ডিজাইন। এটা কিন্তু আমরা হিউজ কোয়ান্টিটি কিন্তু আমরা এটা আমাদের কিন্তু চাহিদা থাকে সবসময় বারো মাস। তো আজকে কিন্তু একটা ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম, এটা যদিও আমরা কখনো ভিডিও করি না এটার, তো আজকে কিন্তু এটা আপনাদের জন্য স্পেশালি জানা কি আমাদের শপটা চেনেন না বা আসেন না কখনো, আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আজকে এই ভিডিওটা করা। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন যে সেটা প্রথমে দেখাচ্ছে, প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু এরকম টার্সেল করা থাকবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লকের কাজ করা, সম্পূর্ণ হাতে ব্লক করা আছে প্রত্যেকটা শাড়ি এবং পুরো বডিটা কিন্তু এরকম হবে এবং আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট হবে, পার হবে কিন্তু নকশি পার। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু পার হচ্ছে নকশি পার, এগুলো কিন্তু সুতো দিয়ে বুনন করা ডিজাইন করা কিন্তু পার। আর প্রত্যেকটা শাড়ি হবে সাড়ে তেরো হাত করে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং দামটা থাকবে একদম অফার একটা প্রাইস কিন্তু চল থাকবে। যেহেতু আমরা সবসময় চাই কাস্টমারের ফেভারেই কিন্তু একটা দাম দেওয়ার জন্য, অতএব খুব সুন্দর একটা দাম দিয়ে দেবো। তো পুরো ভিডিও আমাদের সাথেই থাকবেন আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই দ্রুত সহকারে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার মধ্যে অনলি আশি টাকার ডেলিভারি চার্জে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। সো আর দেরি না করে প্রত্যেকটা শাড়ি এক এক করে আমরা খুলে খুলে দেখাবো, পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। তো এরপর যে শাড়িটা দেখাবো, যে কালারটা দেখাবো, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আঁচলটা হচ্ছে আপনার সরিষা ফুল হলুদের মধ্যে, খুব সুন্দর একটা হলুদ, না ব্রাইট না লাইট, খুব সুন্দর একটা হলুদ কালারের আঁচল পেয়ে যাচ্ছেন এবং আঁচলে কিন্তু টার্সেল করা থাকতেছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে টার্সেল করা থাকবে এরকম ঝুল। আর এটা কিন্তু বডির অংশ থাকতেছে আর পাড়টাও কিন্তু নকশি করা পাড় যেটা দেখাইছিলাম, আর বডিটা কিন্তু সাদার উপর থাকতেছে। এই শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যারা নাকি এই ধরনের শাড়ির ভিডিও খুঁজতেছে তাদের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে আপনার আপনার মাধ্যমে এই শাড়িগুলো আমাদের নিতে পারবে। এবং আমরা যে এই প্রাইজে দিই এর থেকে অনেক অনেক বেশি প্রাইজে কিন্তু আপনারা অনলাইনে বা বিভিন্ন জায়গা থেকে কিনেন, তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই দামে পেয়ে যাচ্ছেন। আমাদের তো হোলসেল দোকান আপনারা অবশ্যই জানেন, তাই আমরা হোলসেল ভিডিওটা করি।
এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা আঁচলটা আবার একটু ডিফারেন্ট হবে। এটার আঁচল আপনার তিনটা স্টেপের মধ্যে কিন্তু লেয়ার আছে। এটার আঁচলও কিন্তু আপনার ঝুল থাকতেছে। এটা হচ্ছে বডিতে, এই যে পুরো বডিতে কিন্তু এরকম থাকতেছে, নকশি করা পাড় থাকতেছে, গঙ্গা যমুনা পাড় থাকবে, আঁচলটা থাকবে তিনটা স্টেপের লেয়ারে। আর দাম থাকতেছে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকার মধ্যে থাকতেছে। এটা একটা ধামাকা একটা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখেন আপনি কতটা সুন্দর, এই শাড়িটা কালারটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা রানী কালার এবং বডিটা কিন্তু আপনার লাইট পেঁয়াজ কালার বলি আমরা, একদম লাইট পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ডলুম সিল্কের উপরে, প্রত্যেকটা শাড়ি হ্যান্ডলুম সিল্কের মধ্যে কিন্তু পেয়েছেন। খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম হ্যাঁ হাতে ব্লক করা, সম্পূর্ণ হাতে ব্লক করা কিন্তু এই শাড়িগুলো হ্যান্ডলুম সিল্কের উপরে হাতে ব্লক করা সাড়ে তেরো হাতের এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এই শাড়ি কিন্তু আঁচলটা হচ্ছে হলুদ কালার, আঁচলটা হলুদ কালার, বডিটা হচ্ছে একদম অরিজিনালি সিঁদুর লাল, টুকটুকে যে সিঁদুর লালটা হয় সেই সিঁদুর লালটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হয়তো ক্যামেরা রেজলিউশনের কারণে হয়তো বা কালারটা স্পষ্ট আনতে পারতেছি না, কিন্তু আমরা যেটা দেখাই একদম রিয়েল কালারটাই কিন্তু দেখাই। আর যা নাকি অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আপনার ছবি, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনার ঘরে বসে এই শাড়িগুলো কিন্তু হোম ডেলিভারিটা নিতে পারবেন। এবং যারা নাকি আমাদের শপে আসতে চাচ্ছেন, অবশ্যই আমার শপের অ্যাড্রেসটা লাস্টে দিয়ে দিব, ভিডিও শেষে কিন্তু অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে আঁচলের পোর্শন দেখেন, এটা হচ্ছে আঁচলটা রানী কালারের মধ্যে, এটা হচ্ছে বডি পেস্ট কালারের মধ্যে, বডিটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আঁচলটা রানী কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো। এরপর দেখা হচ্ছে সাদা লালের মধ্যে, সাদা লালের মধ্যে কিন্তু এই শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে পুরো বডিটা এরকম। Ali Fashion মানেই ইউনিক কালেকশন, Ali Fashion মানেই নিত্য নতুন ডিজাইন, Ali Fashion মানেই ধামাক একটা অফার প্রাইস, Ali Fashion মানেই হচ্ছে একটা হোলসেল প্রাইজে আপনাদের জন্য দিয়ে থাকে সব সময়। সো আর দেরি না করে অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলো মাত্র সাতশো টাকা, অবিশ্বাস্য একটা দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, রানী কালার, এবং বডিটা হচ্ছে এরকম ব্লু কালার, একদম ব্লু কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ন্যাচারাল এই শাড়িটা কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। তো লাস্ট যে শাড়িটা দেখাবো আমরা, এই দেখুন লাস্ট যে শাড়িটা দেখাবো এটা একটু ব্যতিক্রম একটা শাড়ি, এটা আমাদের অনেক অর্ডার ছিল, তো সেখান থেকে কিছু একটা শাড়ি কি একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে বডিতে কিন্তু চুমকি বসানো আছে, সিকুয়েন্স চুমকি যেটা আছে এটা কিন্তু বসানো। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটার মধ্যেও কিন্তু ঝুল থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু ঝুল থাকবে। শুধু এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এই শাড়িটা শুধু ব্যতিক্রম, দাম থাকতেছে সেম মাত্র সাতশো টাকা।
সো আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। এবং যারা নাকি আমাদের শপে আসতেছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Ali Fashion পাইকারি শপ, একশো বিশ একুশ নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নামে পরিচিত, লিফটের দুই। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যারা নাকি চিনতে অসুবিধা হবে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নাম্বারটা রেখে দিবেন, তাহলে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।